মেডিকেল কলেজে দান করছেন। মেডিকেল ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তিনি দেহ দান করেছিলেন। বয়স প্রায় চুরাশি বছর বয়স। সেই তার দেহ কিন্তু দান।
ঠিক পূর্বেই প্রয়াত হয়েছেন। উনি দীর্ঘদিন আমাদের পার্টির সমস্ত কাজের সাথেই যুক্ত ছিলেন। সমস্ত দায়িত্ব বিভিন্ন সময়ে বড় বড় দায়িত্ব পার্টির এলাকায় দায়িত্ব তিনি পালন করেছেন। এলাকার উন্নয়নে পার্টির মধ্যে থেকে তার যে কাজ, সেই কাজ উনি নিষ্ঠার সঙ্গে পালন করেছেন। কখনো পার্টির যে নীতি আদর্শ তা থেকে তার বিচ্যুতি হওয়ার যে জায়গা, সে জায়গায় আমরা কখনোই প্রত্যক্ষ করিনি। তিনি আপ্রাণ চেষ্টা করতেন, এই শেষ বয়সেও আমরা দেখতাম যে কিভাবে পার্টিকে রক্ষা করা যায়, তার জন্যে তিনি তার যে ভাবনা তারও প্রকাশ আমরা প্রত্যক্ষ করেছি। তা এই শেষ সময়েও আমাদের পার্টির বিভিন্ন কর্মসূচিতেও তিনি যোগ দেওয়ার জন্য তার যে আকুতি, এবং তিনি চলে যেতেন তিনি সমাবেশে। এমনকি এই যে আমাদের রাজ্য সমাবেশ হলো ডানকুনিতে, পার্টির রাজ্য সম্মেলনে যে সমাবেশ, প্রকাশ্য সমাবেশ, সেই সমাবেশেও তিনি গিয়েছিলেন। এবং হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং অসুস্থ হওয়ার পর তার তাকে কিন্তু আর আমরা ফেরাতে পারলাম না। কিন্তু মানুষটিকে আমরা যেভাবে পেয়েছি, তিনি পার্টি অন্ত মানুষ ছিলেন এবং তার যে প্রচেষ্টা পার্টিকে এই দুর্দিনে এগারো সালের পরে তারপর বহু কিছু আক্রমণ নেমে এসেছিল, কিন্তু সেই আক্রমণে তিনি কিন্তু কখনো সেখান থেকে ভেঙে পড়েননি। পার্টির যে জায়গায় অবস্থান করার কথা সেটা তিনি নিষ্ঠার সঙ্গে পালন করার জন্য সচেষ্ট ছিলেন। আমরা আজকে তার মৃত্যুতে আমরা প্রত্যেকেই মর্মাহত, গভীরভাবে মর্মাহত, এবং আমরাও পার্টির পক্ষ থেকে সকলে তার পরিবার পরিজন সকলের প্রতি আমরা সমবেদনা জানিয়েছি। আমাদের আজকে আমাদের পার্টি অফিসে নিয়ে গিয়ে রক্ত পতাকা দিয়ে তার কে ঢাকা আচ্ছা তাকে রক্ত পতাকা দেওয়া এবং তার যথাযোগ্য আমাদের পার্টির মধ্যে থেকে যেটুকু করার সেটুকু নিশ্চয় করছি। তার যে মৃত্যুর পূর্বেই তার যে সদিচ্ছা ছিল যে তার বডি দেহ তিনি এই মেডিকেল কলেজে তিনি দান করবেন, উৎসর্গ করবেন, এটা আগেই বলেছিলেন আমাদেরকে এবং কাগজপত্রও তিনি রেডি করেছিলেন। তার ইচ্ছা অনুসারে তার বডি দেহটা আমরা আজকে এখানে এনেছি। তাকে।
কমরেড শ্যামাপদ চক্রবর্তী ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আরাম পূর্বতন আরামবাগ জোনাল কমিটির তিনি সদস্য ছিলেন, আরামবাগ থানা কৃষক সভার সম্পাদক ছিলেন। দীর্ঘদিন তিনি পার্টির সাথে যুক্ত ছিলেন। তিনি একদম ছাত্র বয়স থেকে পার্টির সঙ্গে সম্পৃক্ত থেকে তার জীবনের পরিসমাপ্তি ঘটল আজকে। আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক অধ্যায়, অত্যন্ত মর্মান্তিক এই পরিস্থিতিতে আমরা বিরাজ করছি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরাশি বছর। তার তিনি নিপীড়িত শোষিত মানুষের জন্য কাজ করেছেন। কঠিন পরীক্ষায় উত্তীর্ণ, অসহনীয় দুঃখের কোষ্ঠীপাথরে নিজের জীবনকে তিনি পরীক্ষার আসনে অবতীর্ণ করেছেন। তিনি আজকে বিকেল সন্ধ্যা ছটা পঞ্চাশে তিনি পরলোক গমন করেছেন, তার মৃত্যু হয়েছে। তার মৃত্যুতে আমরা শোকাহত। তিনি পার্টির জন্য যে সংগ্রাম করে গেছেন, যে কাজ করেছেন, দুস্থ গরিব মানুষের পাশে থেকে যে কাজ করেছেন, এটা মনে রাখার মতো আমাদের হৃদয়ে গাঁথা থাকবে। তার প্রতি আমরা সুগভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং তার আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে আমরা সমবেদনা জানাচ্ছি পার্টির পক্ষ থেকে। আরামবাগ পার্টির এক অপূরণীয় ক্ষতি হলো তার মৃত্যুতে।
আজকে কোথায় এসছেন এবং বিষয়?
আমরা এসেছি আরামবাগ সুপার স্পেশালিটি হসপিটাল এবং মেডিকেল কলেজে। মেডিকেল কলেজে উনি সারা জীবন মানুষের জন্য কাজ করেছেন এবং নিজের মৃত্যুর পরও দেহটা যাতে বিনষ্ট না হয় তাই তিনি মেডিকেল কলেজে দান করেছেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ মেডিকেল কলেজে কাজে লাগবে, এই পরীক্ষার জন্য তিনি দান করেছেন। তাই মেডিকেল কলেজে তার দেহ দান করার প্রক্রিয়া চলছে। অলরেডি তার দেহ আমরা জমা দিয়েছি, পেপারসের কাজ চলছে। আমরা আজকে এই একরাশ বেদনা এবং যন্ত্রণা নিয়ে বাড়ি ফিরবো এখান থেকে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.